একদিনের ঘটনা, নবী মুহাম্মদ ইনসাফ কায়েম করতে গিয়া, আদেল হইতে গিয়া মক্কার অলিতে গলিতে, বনি সাদের অলিতে গলিতে, বনু তায়েফের অলিতে গলিতে মাঠের মধ্যে বকরি চড়াইতেছেন। হঠাৎ আব্দুল্লাহ তথা নবী মুহাম্মদের দুধ ভাই দৌড়াইয়া বাড়ির মধ্যে আসছে, আইসা হাঁপাইতেছে, হা হা কইরা শ্বাস ছাড়তেছে। আম্মা জান হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, তুমি না বকরি চড়াইতে মাঠের মধ্যে গেলা, তুমি হঠাৎ বাড়ির দিকে দৌড়ায় আসলা কেন? আসলা তো আসলা, আবার তুমি হাঁপাইতে শুরু করলা কেন? কি হইছে রে আব্দুল্লাহ? বলো, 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 বলো। তুমি আমার আম্মা জানের কাছে তুমি যা সংবাদ জানাও, তুমি কেনই বা হাঁপাইতেছো? আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, আম্মা জান, আমার কুরাইশি যে ভাই আছে, শিশু ভাই মোহাম্মদ, সেই মোহাম্মদরে মাঠের মধ্যে মত অবস্থায় রাইখা আসছি গো আম্মা জান। কে যেন আসমান থেকে দুইজন সাদা পোশাক পরিহিত দুইজন লোক আসলো। আসমান থেকে সাদা পোশাক পরিহিত দুইজন লোক আইসা আমার কুরাইশি ভাই মুহাম্মদরে জমিনের মধ্যে শোয়াইয়া দিল। জমিনের মধ্যে শোয়াইয়া দিয়ে এখানেই শেষ না, তার বুকটা ফাইরা ফেলছে, শক্তে সদর করে ফেলছে, তার বুকের মাংস বরাবর চিরে ফেলছে, চিরে ভিতর থেকে কে যেন খুইজা খুইজা বার করতেছে। হে আম্মা জান, আমি এই অবস্থায় আমার কুরাইশি ভাই মুহাম্মদরে চরণ ভূমির মধ্যে রাইখা আসছি। আম্মা গো, চলেন, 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 আমার কুরাইশি ভাইকে দেখবেন। এবার হালিমা তার স্বামীরে ডাক দিয়া বলে, ও হে স্বামী হে, যে শিশুর জন্য আমরা বরকতপূর্ণ হইলাম, গোটা তায়েফের মহিলাগুলা আমাদের উপরে হিংসাত্মপূর্ণ আচরণ করলো, যে শিশুর কারণে আমরা বরকত পাইলাম, আমাদের উটের মধ্যে দুধ ছিল না, সেই উটের মধ্যে দুধ চলে আসলো, আমাদের গাধাটা বড় অসচ্ছল ছিল, দুর্বল ছিল, যে শিশু মুহাম্মদের কারণে, যে শিশু কুরাইশের কারণে আমার গাধাটা দুর্বল থেকে সবল হয়ে গেল, ওই শিশু মুহাম্মদরে কে যেন জমিনের মধ্যে শুয়াইয়া দিয়া বুকটা ফাইরা ফেলছে। চলেন, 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 তাড়াতাড়ি যাই। আম্মা জান হালিমাতুস সাদিয়া তার স্বামীর সাথে লয়া, আব্দুল্লাহর সাথে লয়া দৌড়ায়া যখন নাকি তারা চরণ ভূমির মধ্যে গেলেন, গিয়া দেখেন নবী মুহাম্মদ মুখটার মলিন কইরা জমিনের মধ্যে বইসা আছেন। আম্মা জান হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলেন, ও মুহাম্মদ, তোমার কি হইয়া গেল? তুমি তো এমন মুখ মলিন কইরা বইসা থাকো না, তোমার মুখে তো একটা মুস্কি, একটা হাসি লাইগা থাকে, দেখলেই যেন তাসুররুন নাজিরিন হইয়া যায়, যেই দেখে সে তোমার প্রেমে পড়ে যায়। আজকে তোমার চেহারাটা মলিন কেন? নবী মুহাম্মদ আম্মা জান হালিমারে ডাক দিয়া বলে, ও আম্মা জান, শুনেন, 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 আমি হঠাৎ চরণ ভূমির মধ্যে আমার বকরিগুলা চড়াইতেছিলাম, হঠাৎ দেখি আসমান থেকে দুইজন ফেরেশতা নাইমা আসলেন। আমি তাদেরকে চিনি না, না আমি কুরাইশের জমিনের মধ্যে ইতিপূর্বে তাদেরকে দেখলাম, না আমি মক্কার জমিনের মধ্যে ইতিপূর্বে তাদেরকে দেখলাম, না আমি বনু সাদের মধ্যে দেখলাম, না আমি তায়েফের মধ্যে দেখলাম। আম্মা জান, এমন দুইজন লোক আমি দেখলাম যারা আমি পৃথিবীর মধ্যে কোথাও দেখি নাই। এই দুইজন লোক আইসা তারা একটা বর্তনের মধ্যে, একটা পেয়ালার মধ্যে অনেকগুলা পানি নিয়ে আসলেন, মায়ে জমজম নিয়ে আসলেন, যেটা ছিল ঠান্ডা। সেই পানি নিয়ে এসে আমার বুকটাকে ছিদ্র করলেন, আমার বুকটাকে শক্কে সদর করলেন, কর্তন করলেন, কাটলেন। বুক থেকে তারা হাতায় হাতায় কি যেন একটা বের করলেন, বের করে সেই পানির মধ্যে ধৌত করলেন। মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরামগণ উল্লেখ করেন, ওই ফেরেশতা দুইজনের নাম উল্লেখ করেন। একজন হলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ পাক কোরআনের মধ্যে রূহুল কুদুস বইলা নাম দিলেন, যাকে আল্লাহ পাক কোরআনের মধ্যে সুন্দর সুন্দর নাম দিয়ে ডাকলেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন 6000 ডানা দিলেন। যখন তিনি আসমান থেকে জমিনের মধ্যে রওনা করতেন, তিনি মুহূর্তের মধ্যে, আমাদের চোখের পলকের মুহূর্তেই তিনি জমিনের মধ্যে আগমন করতেন। সেই জিব্রাইল এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক নবী মুহাম্মদকে অপারেশন করানোর জন্য জমিনের মধ্যে প্রেরণ করেন। মুহাদ্দিসিনে কেরামগণ উল্লেখ করেন, এই দুইজন আইসা শিশু নবীর শক্কে সদর কইরা তার বুকটাকে চিরা ভিতর থেকে কলবটা বের করলেন। কলবটা বের করে পবিত্র পানি দ্বারা, মায়ে জমজম দ্বারা সেটাকে পরিষ্কার করে, শয়তান যেন নবী মুহাম্মদের কলবের উপর যেন গালেব হয়ে না যায়, নবী মুহাম্মদরে যেন কোনো ধরনের কুমন্ত্রণা দিতে না পারে, নবীকে যেন গুনার দিকে না নিয়ে যেতে পারে, নবী যেন খেলাধুলায় যেন মগ্ন না হয়ে যান, নবী যেন কুফুরের দিকে চলে না যান। নবী মুহাম্মদকে আল্লাহ পাক জিব্রাইল পাঠায়া, মিকাইল পাঠায়া, নবী মুহাম্মদের বুকটাকে শক্কে সদর কইরা, তার ভিতর থেকে কলবটাকে বের কইরা, জিব্রাইলের মাধ্যমে, মিকাইলের মাধ্যমে মায়ে জমজম দ্বারা পরিষ্কার করাইয়া আবার ভিতরের মধ্যে ঢুকাইয়া আবার তিনি তার বুকটাকে সেলাই করে দিলেন।